বিরিয়ানি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে কড়াই বসিয়ে নিলাম। কড়াই গরম হয়ে, তেলটা গরম হয়ে যাক, গরম হয়ে যাক, তেলটা গরম হোক। তেলটা এখনও গরম হয়নি, আর একটু গরম হবে। আমি একটু বেরেস্তা ভেজে নেব। এই পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, বেরেস্তা, তো বেরেস্তা ভেজে নেব। বিরিয়ানিতে বেরেস্তা দিলে একটু ভালোই লাগে খেতে। আর আমি চিকেনটা তোমাদের ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ওটা তোমাদের দেখালাম না। আমি আগে থেকে ওটাকে, চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে সব মশলা মাখিয়ে রেখেছি। মশলা পেঁয়াজ, আদা, রসুন, যেরকম তোমরা সবাই দাও সেরকম। বিরিয়ানির মশলা, গোলাপ জল, কেওড়ার জল সব দিয়ে আমি মাখিয়ে রেখেছি। তোমরা তো সাধারণত টক দই দিয়ে মাখিয়ে রাখো, আমি টক দই দিয়ে মাখাইনি। আমি আজ নতুনভাবে এটা করছি, তোমরাও করে দেখো, ভালো লাগবে। আমি অল্প একটু পেঁপে মশলার সঙ্গে পেস্ট করে মাখিয়ে রেখেছি। আমাদের বেরেস্তাটা এখনও হয়নি। দেখো আমাদের বেরেস্তা হয়ে গেছে। আমি এগুলো এখন বাটিতে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে আর একটু তেল আমি অ্যাড করছি। আমি এবার চিকেনটা রান্না করার জন্য কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি আলুটাও, বিরিয়ানির আলুটাও আমি দিয়ে দেবো। আমি বিরিয়ানির আলু আলাদা করে সেদ্ধ করি না, আমি চিকেনের সঙ্গেই কষিয়ে নিই। আমার তাহলে সেটা ভালো লাগে। অনেকে করে দেখি আলুটাকে আলাদা করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেয়, আমি সেটা করি না। আমি একদম চিকেনের সঙ্গে, তাহলে কি আলুর ভেতরে যে চিকেনের যে মশলাটা সেটা ঢোকে, সেটা আমার বেশ ভালো লাগে। আলু আর পেঁয়াজ ভাজা হতে থাকুক।
বন্ধুরা, আমি একটুখানি এর ভাজার মধ্যে একটু ঘি অ্যাড করছি। আমি একটু এর মধ্যে ভাজার ভেতরে একটু নুন দিয়ে দিলাম। অন্যদিকে আমি বিরিয়ানির ভাতটা অন্যদিকে বসিয়ে দিচ্ছি। ভাতটা হতে থাকুক ততক্ষণে আমি একসাথে জলটা গরম হোক। বন্ধুরা, আমি বিরিয়ানিতে ডিম দেব, তাই ডিমটা এখন সেদ্ধ করে নিচ্ছি। আমার পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে। এবার আমি সেই ম্যারিনেট করে চিকেনটা রেখেছিলাম, সেইটা এখন দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এই যে মাখিয়ে রেখেছিলাম, দেখো দেখো, এবার এগুলো দিয়ে দেবো। এবার আমি চিকেনটাকে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে কি মশলার যে একটা তেতো তেতো সব থাকে না, সেটা মিষ্টিটা দিলে মশলার ব্যালেন্সটা হবে, ওর জন্য। দেখো বিরিয়ানির ভাত করব, জল ফুটে গেছে। আমি চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেড় ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে কি হয়, তাহলে ভাতটা একটু লম্বা লম্বা হয়। অন্যদিকে বিরিয়ানির মাংস হচ্ছে, তোমাদের আগে দেখালামই।
আমি এই ভাতের ভেতরে একটু নুন আর একটু তেল দিয়ে দেব, তাহলে ভাতটা ঝরঝরে থাকবে। একটু নুন দিয়ে দিচ্ছি। একটু সাদা তেল দিয়ে দেব। বেশি। এবার একটু নাড়িয়ে দেব। ভাতটা ফোটা শুরু করেছে, আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমাদের ভাতটা অনেকটাই হয়ে গেছে। আমি একটু দেখছি ভাতটা কতটা সেদ্ধ হয়েছে, চালটা আর একটু হবে। আমাদের বিরিয়ানির মাংস রেডি। আমি চিকেনটাকে দেখো আলাদা করে উঠিয়ে নিচ্ছি। এবার আমার একটু ঝোলটা বেশি আছে বলে আমি ঝোলটা একটু আলুর সঙ্গে আর একটুখানি ঝোলটাকে শুকিয়ে নেব, তার জন্য চিকেনটাকে উঠে নিচ্ছি। দেখো বন্ধুরা, চিকেনটা কী দারুণ সেদ্ধ হয়েছে, দেখো ওই যে তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো, দেখেছো কী দারুণ। তোমরা তো টক দই দিয়ে করো, এই দেখো পেঁপে দিয়ে করবে, দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। তোমাদের দেখাচ্ছি, হাত দিয়ে করে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, দেখেছো বন্ধুরা, দেখো। এবার আমি এটাকে একটুখানি, ঝোলটাকে একটুখানি শুকনো করে নেব। আলুটা সেদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে নিই। দেখো সব কটা আলু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো এবার আমি ছুলে নেব। বন্ধুরা, আমার বিরিয়ানির আলু রেডি। দেখো মশলা দিয়ে সঙ্গে আলুটা রেডি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে এবার লেয়ার করে সব সাজিয়ে নেব। তোমরা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। বন্ধুরা, এই হাঁড়িটার ভেতরে আমি বিরিয়ানি স্টেপ বাই স্টেপ করব, তোমরা এটা দেখে নাও। প্রথমে একটু হাঁড়ির নিচে ঘি দিয়ে দিলাম। দেখো, একটু ঘি দিয়ে এবার হাঁড়িটাকে সারা হাঁড়িতে আমি একটু নাড়িয়ে নেব। এবার সেই গ্রেভিটা, চিকেন রান্না করেছি, সেই গ্রেভিটা আমি একটু এখানে একটু ছড়িয়ে দিচ্ছি। দেখো, ছড়িয়ে দিলাম। প্রথমে আমি দেখো রাইসটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার একে একে আমি দেখো উপরে ঘি দিয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলা দিয়ে দেব। গোলাপ জল, কেওড়ার জল দিয়ে দেব। আমি একটু কালার ফুড দিচ্ছি, তোমরা এটাকে স্কিপও করতে পারো। একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আর একটু রাইস দিয়ে দিচ্ছি। এবার আমি চিকেনগুলো দিয়ে দেব। একে একে সব চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার ডিম দিয়ে দেব। দেখো, বাকি ভাতটা আমি আবার দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি একটু মশলাটা মাখিয়ে নিয়েছি, তোমরা চাইলে এমনিও দিতে পারো। আমার এইভাবে সুবিধা হয়, তাই আমি এইভাবে করে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিচ্ছি। বাকি যে ঝোলটা আছে ভাতের সঙ্গে মাখিয়ে ভাতের সঙ্গে মাখিয়ে এটা আমি এবার দিয়ে দেবো। তোমরা এইভাবে একটু মাখিয়ে দিয়ে দেখবে, দেখবে ভালোই লাগে। আলুর মধ্যে এই রাইসগুলো দিয়ে দেব। এই একটু বেরেস্তা আছে, সেটাকে দিয়ে দিলাম। দেখো, আমার একদম কমপ্লিট। এখন আমি 20 মিনিট থেকে আধ ঘন্টা স্টিমে বসালে আমার বিরিয়ানি একদম রেডি। তাওয়া বসিয়ে দিলাম। এরপরে এই হাঁড়িটা বসিয়ে এই যে আমি গ্যাসটাকে অন করে দেব।
একটু প্রথমে হাই ফ্লেমে দেব, তারপরে পরে সিমে দেব। সিমে দিয়ে আমি এটাকে বিরিয়ানিটা দমে রেখে দেবো খানিকক্ষণ, তারপরে। দেখো বন্ধুরা, আমার বিরিয়ানি একদম রেডি। দেখো, আমি ঢাকা খুলে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। দেখো, এখন গরম গরম সার্ভ করলেই একদম আমার বিরিয়ানি রেডি। তোমরাও একদিন এরকম করে দেখো, দেখবে তোমাদেরও ভালো লাগবে।
Thank you.
Thank you
আমার ভিডিওটা দেখার জন্য।
আমার ভিডিওটা দেখার জন্য thank you.
যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা
যাওয়ার আগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নমস্কার।